জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা আপনাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। কারণ বন্ধুরা, এই বিশেষ দিনে বহু দেবদেবী আমাদের এই ধরাধামে আবির্ভাব হন। তাই যদি বন্ধুরা আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপায় তা অবশ্যই অবশ্যই পূর্ণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্য খুলে দেয়। তাই আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই এই কার্যটি করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আপনারা যদি আজকে রাতে এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে সারা বছর আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। স্বয়ং মা লক্ষ্মী, ভগবান গণেশ আপনাদেরই সঙ্গে সাথে থাকবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবেই মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, দেখবেন এমন কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজো পাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবতাদের অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারে লেগে গেছে। বন্ধুরা, এর মধ্যেই দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। যেমন ধরুন, প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায়, আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই কিন্তু ভোগ করতে হতে পারে। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো আয় উন্নতি হয় না, পরিবারে ছাড়াছাড়ি, সারাদিন বাড়িতে ঝামেলা, সন্তান হয় না, বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণী নেই। এর মানে বন্ধুরা দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপর নেই। পরিবারে অকাল মৃত্যু, যাতেই হাত দেন তাতেই লস। তাই বন্ধুরা, যদি আপনারা এমন কিছু সমস্যা ভোগ করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের এর উপাচার করা দরকার। কারণ বন্ধুরা, মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পেছনে কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গদর্শন করতেন, কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের যেহেতু কোনো গুরু নেই, ফলে মানুষ ধীরে ধীরে এই সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার, যেমন দান ধর্ম, বন্ধুরা, আমাদের শাস্ত্রে দানকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কারণ বন্ধুরা এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন, ফলে জীবন থেকে অনেক দোষ, অভিশাপ, বাধা, বিপত্তি এতে নাশ হয়ে যায়। যেমন পশু পাখিকে অন্নদান, কোনো গরিবকে বিভিন্নভাবে সাহায্য করা, তা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে। এতে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মের নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন। নাম্বার 2, সেবা। বন্ধুরা, আপনারা যতই মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন। তাই আপনি যদি কর্মযোগ পালন করতে চান, তাহলে মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের অবশ্যই সেবা করুন। আর যদি আপনি ভক্তি যোগ পালন করতে চান, তাহলে মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন। এত এত ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধ্যাবেলায় পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন। তারপর বাড়িতে আপনারা যেমন ভাবে সন্ধ্যা দেন ঠিক তেমন ভাবেই সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসার 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোবার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন। ফলে কিছু দিনের মধ্যেই আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে আপনাদের ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, এছাড়াও আপনাদের হাতের তালু দেখে আপনারা বিছানাতে বসেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে স্মরণ করে আপনাদের যা মনোবাসনা রয়েছে, নতুন বছরে আপনারা কি কি চান তা ভগবানকে অবশ্যই বলুন। এরপর আপনারা দেবাদিদেব মহাদেবকে বলবেন যেন তিনি নতুন বছরে আপনাদের রক্ষা করেন, এবং হনুমানজিকে আপনারা বলবেন যেন তিনি সমস্ত রকমের নেগেটিভ এনার্জি থেকে আপনাদের বাড়িকে পাহারা দেন। এবং তোমরা যারা পড়াশোনা করছো তারা বিদ্যার দেবী মাতা সরস্বতীকে বলবে, হে মা, তুমি নতুন বছরে আমাদের বিদ্যা বুদ্ধি দাও। এবং এরপর আপনারা যাতে নতুন বছরে আপনাদের যাতে আর্থিক কষ্ট না হয়, তাই হাত জোড় করে পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণু ও মাতা লক্ষ্মীর কাছে আপনাদের পরিবারের শ্রী বৃদ্ধির জন্য প্রার্থনা করবেন। বন্ধুরা, এই সব কিছুই হচ্ছে আমাদের ভক্তি, বিশ্বাস এবং শ্রদ্ধার উপর। তাই আমার কথাই নয়, ভগবানকে ভালোবেসে আপনারা এই কার্যগুলি করবেন। বন্ধুরা, মানুষ বেঈমান হয়, কিন্তু ভগবানের প্রতি কোন রকমের কার্য করলে তা কখনোই বিফলে যায় না। শুধু মন প্রাণ দিয়ে নিষ্ঠা ভক্তি ভরে হৃদয়ের অন্তর থেকে এই কার্যগুলি করতে হয়। তাই এরপর আপনারা আপনাদের যে কুল দেবতা রয়েছে তাকে প্রণাম করবেন। বন্ধুরা, এই নিয়মগুলি কিন্তু আপনারা আজকের দিনে অবশ্যই অবশ্যই মেনে চলুন। বন্ধুরা, যাতে আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হয়ে যায় তার জন্য আপনারা তুলসী গাছে কি বাঁধবেন তা জেনে রাখুন। নাম্বার 1, বন্ধুরা, শাস্ত্র অনুসার নিত্য তুলসী মায়ের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, কারণ তুলসী মাতা হচ্ছে ভগবান বিষ্ণুর পত্নী। তাই আপনারা কালকের দিনে একটি লাল ওড়না যা দেবী মাকে অর্পণ করা হয় তা এনে আপনাদের মনোবাসনা বলে তা তুলসী গাছে চড়িয়ে দিন। বন্ধুরা, যদি আপনারা আজকের দিনে এটিকে জোগাড় করতে না পারেন তাহলে যে কোনো বৃহস্পতিবার বন্ধুরা আপনারা এটি করতে পারেন। নাম্বার 2, বন্ধুরা, এটি যারা ব্যবস্থা করতে পারবেন না তারা একটি পরিষ্কার হলুদ সুতো নেবেন এবং সেই সুতোটি নিয়ে আপনারা তুলসী গাছের গোড়ায় গিয়ে আপনারা দাঁড়িয়ে আপনারা নিজের মনস্কামনা মনোবাসনা বলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করার পর সেই সুতোটিতে আপনারা 21টি বা 11টি গিঁট দেবেন এবং সেই সুতোটি আপনারা তারপর তুলসী গাছে বেঁধে দিন। আর যখন আপনাদের মনোবাসনা মনস্কামনা পূর্ণ হবে তখন সেই সুতোটি বন্ধুরা আপনারা খুলে কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। কিন্তু বন্ধুরা, আপনারা যে এই প্রক্রিয়াটি করেছেন তা কাউকে বলবেন না এবং যেই দিন আপনারা করবেন সেই দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো রকমের মদ্যপান, নেশা ভাঙ এই দিনে আপনারা করবেন না। পরিষ্কার জামা কাপড় পরে হাত পা ধুয়ে গঙ্গা জল মাথায় ছিটিয়ে তবেই এই কাজটি করবেন। তবে বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই পয়লা বৈশাখের সর্বপ্রধান কাজ হলো আপনারা যখন বাড়িতে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবেন, সন্ধ্যার প্রদীপের তেলে আপনারা কিছুটা পরিমাণ কালো তিল মিশিয়ে দেবেন।
এবং কিছুটা কর্পূর ওই তেলের মধ্যে দিয়ে দেবেন। দেখবেন আপনাদের গৃহে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি যেমন ধ্বংস হবে, ঠিক তেমনই আপনার গৃহে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। আর আমরা প্রত্যেকেই জানি, যেখানে পজিটিভ এনার্জি থাকে সেখানেই স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করে। তাই আপনারা যদি আজকের দিনে এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে সারা বছর আপনার গৃহে মা লক্ষ্মী চিরস্থিত হয়ে থাকবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি ঋণে জর্জরিত থাকেন, হয়তো আপনারা অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন, কিন্তু হাতে পর্যাপ্ত পরিমাণে অর্থ পাচ্ছেন না। আপনি হয়তো বহু কষ্ট করে অর্থ উপার্জন করছেন, সেই অর্থ কোনো না কোনোভাবে তা বেরিয়ে যাচ্ছে, আপনাদের সঞ্চয় হচ্ছে না। তাহলে বন্ধুরা, আপনারা আজকের দিনে এই টোটকা বা উপায়টি অবশ্যই করবেন। তাহলে আপনাদের বাজে খরচ বন্ধ হবে, আপনাদের অর্থ সঞ্চয় হবে, আপনাদের অর্থ ইনকাম করার চতুর্দিক থেকে রাস্তা খুলে যাবে। এক কথায় বলতে গেলে আপনাদের অর্থ ভাগ্যে বিশাল বিশাল উন্নতি হবে। হ্যাঁ বন্ধুরা, এটি একটি শাস্ত্রে উল্লেখিত টোটকা যেটি বহু মানুষ অবলম্বন করেছে, তারা উপকৃত হয়েছে। আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করেন, আপনিও উপকৃত হবেন। আপনার জীবনে, আপনার পরিবারে আর্থিক সচ্ছলতা দেখা দেবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি খুবই সহজ। এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে দুটো হলুদের গাঁট নিতে হবে এবং কিছুটা পরিমাণ হলুদ সুতো। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। জাস্ট এই দুটো উপকরণ দিয়েই আপনি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। বন্ধুরা, আপনি যদি এই হলুদ সুতোর জোগাড় করতে না পারেন, তাহলেও আপনার সাদা সুতোর মধ্যে হলুদ লাগিয়ে হলুদ সুতো আপনারা তৈরি করে নিতে পারেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা আজকের এই পবিত্র দিনে রাতে ঘুমানোর আগে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং আপনারা যে সুতোগুলি নিয়েছিলেন সেই সুতোর মধ্যে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে 21টি গিঁট বাঁধবেন। অর্থাৎ এই মন্ত্রটি 21 বার বলবেন, 21টি গিঁট বাঁধবেন। এবং আপনারা যে হলুদের গাঁট দুটি নিয়েছিলেন সেই হলুদের গাঁটগুলি এই সুতো দিয়ে ভালোভাবে জড়াবেন এবং এই সুতো দিয়ে হলুদের গাঁট দুটি জড়ানোর সময় ওম লক্ষ্মী নারায়ণী নমঃ এই মন্ত্রটি জপ করতে করতে এই হলুদের গাঁটে হলুদ সুতোটি জড়াবেন। তারপর এই সুতোটি হলুদের গাঁটে জড়ানো হয়ে যাবার পরে আপনারা ওটিকে আপনাদের দুই হাতের মধ্যেখানে নেবেন এবং আপনারা দু হাত জোড়ো করে ভগবানের সামনে আপনাদের মনোবাসনা মনস্কামনা জানাবেন। আপনারা কোন কারণে এই উপায় বা ক্রিয়াটি করছেন, আপনার সেই ইচ্ছা বা আপনার আকাঙ্ক্ষা ভগবানের কাছে ব্যক্ত করবেন।
তারপর এই হলুদ সুতোয় বাঁধা হলুদের গাঁটটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কিংবা ভগবান শ্রী হরিবিষ্ণুর চরণে এটিকে স্পর্শ করবেন। তারপর এটিকে মা লক্ষ্মীর হাতে দেবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন, যেই হলুদের গাঁট মা লক্ষ্মীর চরণে দেবেন না, কারণ শাস্ত্র মতে হলুদের মধ্যে ভগবান শ্রী হরিবিষ্ণুর বাস, তাই ভগবান শ্রী হরিবিষ্ণুকে মা লক্ষ্মীর হাতে দেবেন। তারপরে আপনারা আপনাদের মনোবাসনা মনস্কামনা জানাবেন, কর্পূর জ্বালিয়ে ভগবানের আরতি করবেন, ধূপ জ্বেলে দেবেন, প্রদীপ জ্বেলে দেবেন। যদি সম্ভব হয় তাহলে ধুনোর ধোঁয়াও অবশ্যই দেবেন। এবং সর্বোপরি আপনারা মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন। আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য দেবেন। আপনাদের পুজোর শেষে মায়ের কাছে আবারও আপনার মনস্কামনা জানিয়ে প্রণাম জানাবেন এবং আপনি যে হলুদের গাঁটটি মা লক্ষ্মীর হাতে দিয়েছিলেন সেই হলুদের গাঁটটি তুলে নেবেন এবং ঘুমাতে যাবেন। আপনারা যখন ঘুমাতে যাবেন এটি আপনার বালিশের নিচে রেখে ঘুমাবেন। দেখবেন এক রাতের মধ্যেই আপনারা চমৎকার দেখতে পাবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসবে। আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এরপর আপনাদের কাজ হলো পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে ওই হলুদের গাঁটটি আপনার বালিশের নিচ থেকে বার করে আপনারা আপনাদের আলমারি বা লকারে এটিকে সযত্ন করে রেখে দেবেন। আর যদি এটি আপনার আলমারিতে রাখতে না চান তাহলে এটি তুলসী গাছের গোড়ায় রেখে দেবেন। দেখবেন সারা বছর মাতা তুলসী মহারানীর আশীর্বাদে, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের গৃহে কেমন আয় উন্নতি বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, আজ এই নববর্ষের সঙ্গে সঙ্গে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস সম্পূর্ণ হচ্ছে, যাকে কেন্দ্র করে অশোক ষষ্ঠীর ব্রত আজকের দিনে অনেকেই পালন করছেন। বন্ধুরা, আজ এই নববর্ষের শুভ দিনে রাতে ঘুমানোর আগে এই অশোক ষষ্ঠীর ব্রত কথা একবার শ্রবণ করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকারের রোগ শোক দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে রাতে ঘুমানোর আগে মায়ের এই ব্রত কথাটি শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। মায়ের আশীর্বাদে আপনার নতুন বছরের প্রত্যেকটা দিন ভালো কাটবে। তাই মায়ের এই ব্রত কথা শ্রবণ করে আজকের দিনটি শুরু করুন। বন্ধুরা, যতবার আজকের দিনে আপনি এই ব্রত কথা শ্রবণ করবেন ততই পরম শান্তি ও মায়ের কৃপা ধন্য হবে। আশা করি দর্শক বন্ধুরা যে মা বাসন্তী দুর্গা দেবীর এই অশোক ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি অশোক ষষ্ঠীর ব্রত কথা। পুরাকালে তপবনে এক মুনি থাকতেন।
বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মণি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মণি তখনই মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণ রূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছে। মণি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে মণি মেয়েটির নাম রাখলো অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। এখন তার বিয়ে দেওয়া দরকার। মণি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তারই সাথে অশোকার বিয়ে দেবেন। দৈবের লীলা কে বুঝবে। পরের দিন সকালে উঠে মণি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মণি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বলল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম, কাল রাত্রে খুব ঝড় জল হওয়ায় আর ফিরতে পারিনি, আপনার কুঠিরে আশ্রয় নিয়েছিলাম। মণি দেখলেন ভালো সুযোগ। তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছের কথা জানালেন। মণির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো। আর মণি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিল। মণি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না। তবুও তুমি আমার কথায় তুমি অশোকাকে বিয়ে করলে, তুমি আর তোমার বাবা এই বিয়েতে খুশি হবে। অশোকা খুবই গুণের মেয়ে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বীজগুলো দিচ্ছি, এইগুলি সঙ্গে নিয়ে যা, আর এইখান থেকে যাবার পথে এই বীজগুলি রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছের সারি ধরে তুই আমার কাছে পথ চিনে আসতে পারবি। আর অশোক ফুলগুলো শুকিয়ে রেখে দিস, চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিনে ওগুলি খাস, তাহলে জীবনে কখনো শোক তাপ পাবি না। তারপর মণিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি মনেই ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার 7 ছেলে এবং এক মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলেরই বিয়ে দিয়ে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল।
অশোকা বইদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বইয়েরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রে সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বইয়েরা কেউই ঘুম থেকে উঠেনি। সে সেই ঘরের দরজা ভেঙে ফেলে অশোকা দেখল যে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকার হঠাৎই মণির কথা মনে পড়ে গেল। অমনি সে অশোক গাছের শাড়ি ধরে মণির কাছে গিয়ে হাজির হলো। মণি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কথাই জানতে পারলেন আর অশোকাকে বললেন, তোর বৌমারা যখন মুগ কড়াই সেদ্ধ করেছিল তখন অসাবধানে একটা ধান তার মধ্যে পড়ে গিয়েছিল, আর তা খাওয়ার জন্য সেই পাপে তাদের এই দুর্দশা হয়েছে। এখন তুই এই কমণ্ডলীর জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, তাহলেই সকলে বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে 6টি অশোক কড়ি, 6টি মুগ কড়াই এবং দই দিয়ে খেয়ে তবেই অন্য জিনিস খাস। মণির কাছ থেকে কমণ্ডলীর জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিতে তারা সকলেই বেঁচে উঠল। তারপর তারা ভক্তি ভরে অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে লাগলো। মায়ের মাহাত্ম্য ক্রমে ক্রমে দেশের সর্বত্র ছড়িয়ে পড়ল। বন্ধুরা, আজকের দিনে প্রায় প্রত্যেক বাড়িতেই বাড়ির গৃহিণীরা পরিবার ও সন্তান সন্ততির মঙ্গল কামনার্থে আজকের দিনে নিষ্ঠা ভক্তি সহকারে অশোক ষষ্ঠী ব্রত পালন করে থাকেন। বন্ধুরা, চৈত্র মাসের শুক্লপক্ষে এই ষষ্ঠী তিথিতে অশোক ফুল, মুগ কড়াই ও দই খাবার বিধান রয়েছে। যারা এই ব্রত পালন করে থাকেন তাদের আজকের দিনে এই তিনটি খাবার অবশ্যই গ্রহণ করা প্রয়োজন। মূলত বাড়ির স্ত্রী লোকেরা এই ষষ্ঠী ব্রত পালন করে থাকে। প্রত্যেকেই এই দিন 6টি মুগ কড়াই, 6টি অশোক ফুলের কুঁড়ি দই মাখিয়ে খেয়ে থাকে। এই দিন ব্রত পালন ও মায়ের পূজা সম্পূর্ণ হবার পর রাতে ঘুমানোর আগে এই ব্রত কথা অবশ্যই অবশ্যই শ্রবণ করা প্রয়োজন।